আমাকে কিছু বলতে হবে?
বলো।
এই আশালতা, কি বলবো হে?
করছো মানে দুজন মিলে এ করে কম্পিটিশন করে।
বন্ধুরা, এসছি এখানে সবজি বাজার করতে, সবজি কেনা রে ভাই, ফলমূলের বাজার করতে।
এই মুহূর্তে আমরা রয়েছি শিয়ালদা স্টেশন চত্বরের যে আশেপাশে রমজান মাসে যে স্পেশাল বাজার বসে সেই বাজারে, যেখানে দেখতে পাচ্ছি যে কারমাইকেল হস্টেলের তরফ থেকে, ঐতিহ্যবাহী সেই হস্টেলের তরফ থেকে দেখা যাচ্ছে যে আমরা এসেছি এবং সেখানে বাজার করছে।
আমাদের
সিনিয়র জুনিয়র প্রত্যেকেই আছে। আমরা বর্তমানে এজিএস কে পেয়েছি, তার কাছ থেকে জানতে চাইবো যে এই মুহূর্তে আপনি মানে নিজে বাজার পরিদর্শন করছেন, কেমন কি অভিজ্ঞতা, কি বলবেন?
অভিজ্ঞতা বলতে রমজান মাসে এমনি বাজার দর একটু আকাশ ছোঁয়া থাকে, হ্যাঁ, তবু আমরা সব দিকটা বার্গেনিং করে অনেকটা যতটা কমে পাওয়া যায়, হ্যাঁ, হস্টেলের নতুন ছাত্র ওদেরকেও নিয়ে এসেছি, একটা অভিজ্ঞতা ওরাও সঞ্চয় করবে। এত বড় একটা মার্কেট, কিভাবে ভেন্ডারদের সঙ্গে একটা বার্গেনিং করে একটা ইন্টারাকশন করতে হয়, হ্যাঁ, এটা তাদের একটা ফিউচারে তাদের কর্মক্ষেত্রেও সহযোগিতা করবে। তো আমরা দেখছি কতটা কমে পাওয়া যায়। ইফতার মজলিসের হিউজ মার্কেট আমাদের, হ্যাঁ, তো সব দিকটা দরদাম করে কেনা চলছে যতটা সাশ্রয় করা যায়। হ্যাঁ, যেহেতু সবাই তো স্টুডেন্টরা কন্ট্রিবিউট করে এই এত বড় একটা মানে কর্মযোগ্য রীতিমতো অনুষ্ঠিত হতে চলেছে আমাদের 23 তারিখে। তো ওই নিয়ে আমাদের সিনিয়র জুনিয়র যত হ্যাঁ হোস্টেলের আবাসিকরা আছে সবাই এসছে, প্রাক্তনীরা কিছুজন আছে, হ্যাঁ, যারা অভিজ্ঞতা সঞ্চয় করেছে এখান থেকে বিগত দিনে তারাই এসব বাজারঘাট করতো, তারাও আমাদেরকে হাতে খড়ির মতো মানে নতুন করে শেখাচ্ছে আবার নতুন ছেলেরা যারা কালে যখন হল থেকে পাস হবো তখন তারা ট্র্যাডিশনটাকে বা এই প্রথাটাকে ক্যারি অন করতে পারে। তো সেটারই একটা প্রচেষ্টা চলছে। ভালো লাগছে, একটা হিউজ ক্রাউডেড মার্কেট। এর আগেও আমরা এখানে এসেছি, তো কোয়ালিটি দেখে কোয়ান্টিটি দেখে সবকিছু কেনাকাটা চলছে, তো ভালো সব দিক দিয়ে দেখলাম বেশ ভালো চলছে।
এই জায়গাটা দেখতে পাচ্ছি অনেকেই কিন্তু রোজ বাজার করতে অভ্যস্ত হয় না, বা কিংবা দেখা যায় যে হয়তো মিল তাদের বাজারে পড়লে চারজনের মধ্যে একজন হয়তো সেখানে অনীহা প্রকাশ করে, কিন্তু আজকে দেখছি যে অনেকেই এসেছে এই জায়গাটায় উপস্থিত থাকার চেষ্টা করছে। এ নিয়ে কি বলবেন, এটা কি আলাদা ইমোশন বা আবেগ কাজ করছে?
এক্স্যাক্টলি ওটাই আমি বলতে যাচ্ছিলাম যে কারমাইকেল হোস্টেলের যে বার্ষিক ইফতার মজলিস, সেই ইফতার মজলিস আমাদের সকলের কাছে একটা আবেগ বা ইমোশনের জায়গা। তো সেই জায়গা থেকে ছেলেরা আজকে স্বতঃস্ফূর্ত ভাবে মানে নিজেরাই উৎফুল্ল হয়ে আজ এই এত বড় মার্কেট, যখনই আমরা তাদেরকে আজকে বার্তা পাঠাই যে আমরা আজকে মার্কেটিং এ বেরোবো, তো তারা উৎফুল্ল হয়েই আজকে আমাদের সঙ্গে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়ে আমাদের সঙ্গে এসেছে। এত বড় একটা মার্কেট, হ্যাঁ, তারাও পরিদর্শন করতে এসেছে, আমাদের সঙ্গে হাতে হাত মিলিয়ে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করবে। তো এটা তাদের কাছে আগামী দিনের ক্ষেত্রে একটা ভালো অভিজ্ঞতা বলে আমি মনে করি, একটা গুড মেমোরেবল ইনসিডেন্ট ওদের কাছে এটা হয়ে দাঁড়াবে এই কেনাকাটার বিষয়টা আমি মনে করি।
কি বলবেন চাচা, কেমন কি বাজার দর চলছে?
আঙুর বাজার একটু নর্মাল আছে বাজার।
একটু জোরে বলবেন।
হ্যাঁ, আঙুর বাজার একটা নর্মাল আছে, মতলব বাজার ডাউন, ভালো নেই।
এটা ডাউন ডাউন কেন কেন?
মানে বৃষ্টি বৃষ্টি রমজান মাসে।
মানে আজকের জন্যই শুধু না এর আগের দিন?
না না, 2-3 দিন থেকে এরকম হচ্ছে, বাকি সব দিন তো ঠিকই থাকে।
আচ্ছা আচ্ছা, তো মানে এই 2-3 দিন থেকে হচ্ছে এটা ওই মানে ওয়েদারের কারণে বলছেন, কিন্তু বৃষ্টি তো আজকে হচ্ছে, কালকে তো ছিল না বা তার আগেও ছিল না, তারপরে বাজার ডাউন, তো এটা কেন?
কি করবো, খদ্দের আসছে না, খদ্দের বিক্রি নেই।
আচ্ছা আচ্ছা, আপনার নাম?
আমার নাম মোহাম্মদ জাহাঙ্গীর।
10 টাকা চা,
ওকে,
টাকা চা।
আমরা এগিয়ে চলেছি ক্রমশ, দেখতেই পাচ্ছি, আপনারাও দেখতে পাচ্ছেন পুরো শিয়ালদা চত্বর, যে শিয়ালদা মেট্রো এবং শিয়ালদা স্টেশন, এই চত্বরের মাঝে যে বাজারগুলো বসে স্পেশালি রমজান মাসের সময়, আপনারা দেখতে পাচ্ছেন একাধারে শিয়ালদা স্টেশনের চিত্র, অন্যদিকে সেই বিভিন্ন ফল মার্কেটের যে ছবি সেটা দেখতে পাচ্ছেন।
বলো বলো বলো।
তোমরা কথা বলো, তোমরা কথা বলো, এবার তোমরা কথা বলো। এই তোমরা কথা বলো, তোমরা তোমরা কথা বলো, তোমরা কথা বলো।
বলছে বলছে বান্দা। তো ব্যাপারটা হচ্ছে যে এই যে আমরা শিয়ালদাতে চলে চলে এসেছি কারমাইকেল হোস্টেলের ইফতার পার্টির জন্য। হ্যাঁ,
অনেক ভিডিও করলে ভাই, তুমি যাও।
চলো চলো। তো ইসলামের যে একটা সৌন্দর্য, ইসলামে পবিত্র রমজান মাস, এই রমজান মাসের যে সৌন্দর্য, সেই সৌন্দর্যটা ফুটে উঠছে আমাদের এই রাত 2টোর দিকে। অর্থাৎ আমাদের ছেলেদের যে মেহনত, সেই মেহনতের ফল 23 তারিখ আমরা দেখতে পাবো। 23 তারিখ ইনশাল্লাহ আমাদের খুব সুন্দর একটা ইফতারের আয়োজন সম্পূর্ণ হবে। এই পর্যন্তই, ঠিক আছে, তাই নয়?
এখন তোমরা কোথায় অবস্থান করছো?
আমরা এখন এই মুহূর্তে শিয়ালদাতে অবস্থান করছি, শিয়ালদা স্টেশন।
আচ্ছা, শিয়ালদা স্টেশন থেকে কোন দিকে যাচ্ছ?
শিয়ালদা স্টেশন থেকে আমরা সোজাসুজি বৈঠকখানা রোড অর্থাৎ কারমাইকেল হোস্টেলে সরাসরি যাব। মালগুলো আনলোডিং করতে।
যারা আরো তোমার সঙ্গে আছে তাদের সঙ্গে একটু পরিচয় করিয়ে দাও আমাদের দর্শকদের।
আমাদের সঙ্গে বিজনেসম্যান এই যে আদিলদা আছে, একটু আদিলদা আপনার।
হ্যাঁ, ওকে কিছু বলার জন্য অনুরোধ করো।
না, না, আমি কথা বলি এবার যেটা বলতে চাইছিলাম। মার্কেট এখানে চলে চলে যাবো নিচে দাদা।
বলো বলো বলো।
তো দেখতেই পাচ্ছেন আপনারা এই বাজার পরিক্রম চলছে এবং সেখানে আমরা দেখতে পাচ্ছি এই জায়গাটাতে বিভিন্ন জন রয়েছে। এই কি অভিজ্ঞতা,
দারুণ অভিজ্ঞতা, কলা কোথায়? খুব সুন্দর অভিজ্ঞতা। আমরা বাজার করতে এসেছি। এখন অব্দি আমাদের পেঁপে এবং তরমুজ নেওয়া হয়ে গেছে অলরেডি। এখন আমরা কলা নেওয়ার চেষ্টায় আছি, দেখা যাক কত দামে কেমন কলা পাই। পরে আমরা মাল পাঠিয়ে দিয়েছি, তরমুজ আর পেঁপে অলরেডি আমরা পাঠিয়ে দিয়েছি আমাদের গাড়ি ভাড়া করে। আর
কি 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 অভিজ্ঞতা, মানে কেমন কি কি বলবেন, মানে আপনার এমনি এক্ষেত্রে যে বাজার করার ক্ষেত্রে অনেক ক্ষেত্রে হয়তো আপনি রোজ হয়তো আসেন না, কিন্তু আজকে এই রাত জেগে আসা এইদিকে সবাই মিলে, এটা কি বলবেন?
বাজার করার
সবাই তো আর বাজার করছে না।
সবচেয়ে সুন্দর ব্যাপার হচ্ছে যে সবাই একসাথে এসে খুব ভালো লাগছে আমাদেরকে। আর মেন কথা, বাজারে আসার পরে আমরা অনেক কিছু জানতে পারি, দাম দর কেমন, কিসের দাম কেমন, এগুলো আমরা অনেক কিছু জানতে পারি। বাজার আসা অত্যন্ত জরুরি, কারণ আমাদের একদিন সবাইকে সংসার করতে হবে, তখন বাজার নিজেকেই করতে হবে। আমরা তো বড় লোক মানুষ না যে চাকর বাকর রাখবো বাজার করার জন্য। সবচেয়ে ভালো সব কিছু খুব ভালো লাগছে। ইফতার হচ্ছে, আমরা এবার কলার দিকে এসেছি, কলাটা কিনবো এবার।
জিএসকে বলবো, দেখছি ব্যস্ত কাজ, ব্যস্ততা নিয়ে এখনো ফোন নিয়ে ব্যস্ত, কখনো খাতায় ব্যস্ত।
আমাদের সবচেয়ে কাজের জিনিস এটা।
আমরা দেখতে পাচ্ছেন শিয়ালদা মার্কেটে চলছে।
তিনজন পাঠিয়েছি। আরে ভেঙে গেল।
কলা কিনেন না কাকা, কলা কিনেন। কলা কি বলছেন কি পিস বলুন না আপনারা একটু।
যেটা দেখে শোনা হবে সেটা।